নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সকলকেই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশির সবচেয়ে বড় শত্রু এই তিনজন নামধারী মানুষ প্রতিদিন কৌশল করছেন। সিংহ রাশি 6 থেকে 15ই মার্চ 2024, এখনও সময় আছে, সময় থাকতেই সাবধান হন। সিংহরাশি জাতক জাতিকাদের 6 থেকে 15ই মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 6 থেকে 15ই মার্চ 2024 এই দিনগুলিতে উচ্চ শিক্ষার্থীদের সামনে ভালো যোগ রয়েছে, তবে পারিবারিক ভ্রমণে আনন্দ লাভ হতেও পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন, খুব বুঝে না চললে ব্যয় বাড়তে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয়। রক্তপাত থেকে সাবধান থাকুন। কোনো কারণে মনে ভীষণ সংশয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও খরচ থাকবে প্রচুর। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির সম্ভাবনা রয়েছে। সন্তানের ব্যবহারে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। শরীরে কোথাও আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। দিনগুলিতে সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ রয়েছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সংসারের সুখ ফেরাতে বেগ পেতে হবে আপনাকে। পরিশ্রম সত্ত্বেও সংসারে অভাব অনটন থাকবে।
যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন আপনি এই দিনগুলিতে। তবে কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে এই দিনগুলিতে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায় অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা বাড়বে। এই দিনগুলিতে স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনার মেজাজ চাঙ্গা করে তুলবে। নিজেকে প্রকাশ করারও এটি ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। দিনগুলির শেষে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে, আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতেও পারে। আপনি এই দিনগুলিতে আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন বলে মনে হচ্ছে, কিন্তু একটি ফাটাফাটি সময়ও কাটাবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার ব্যক্তিত্ব সুগন্ধি মতো কাজ করবে। যদি আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। এক খুশি, প্রণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, আপনার প্রেম জীবনও পাল্টাবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন। এই রাশির ছাত্রছাত্রীরা নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারে এই দিনগুলিতে। আপনার স্ত্রীর অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেক সিদ্ধান্তে বিচক্ষণ হওয়া উচিত। যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আপনি এই দিনগুলিতে দেখতে পাবেন যে আপনার পিতামাতা সন্তুষ্ট করা কঠিন।
তাদের বুঝতে এবং তাদের দৃষ্টিকোণ থেকে জিনিসকে দেখে ইতিবাচক ফলাফল দেওয়ার চেষ্টা করুন। তাদের আপনার সব মনোযোগ, প্রেম এবং সময়ই প্রাপ্য। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। আপনি মধ্যমণি হয়ে উঠবেন এই দিনগুলিতে এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই আসবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের দরকার বেশি পড়বে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন তবে এখনও তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে পারেননি, তাহলে আপনার একতরফা সংযুক্তি আপনার সুখকে নষ্ট করতে পারে। কারণ এই সময় আপনি এমন কিছুর মুখোমুখি হতে পারেন যা আপনার হৃদয় ভেঙে দিতে পারে। আপনার বিবাহিত জীবনে অদ্ভুত পরিস্থিতির কারণে আপনি বিরক্ত হতে পারেন, যার নেতিবাচক প্রভাব আপনার এবং আপনার স্ত্রীর সম্পর্কের ওপর স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তবে এই সময়ে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার জীবন সাথীর সাথে যতই ঝগড়া করুন না কেন, আপনারা একে অপরকে খুব ভালোবাসেন এবং আপনাদের এটি ভুলে যাওয়ার দরকার নেই। এই দিনগুলিতে আপনার বন্ধুদের কাছ থেকে আপনি সমর্থন পাবেন। তবে কিছু ছোট বিষয়ে পরিবারের সদস্যদের সাথে মতবিরোধ বাড়ির শান্তিকে ব্যাহত করতে পারে, যার কারণে তাদের প্রতি আপনার মনে ভুল অনুভূতি জাগ্রত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার আয়ের ক্ষেত্রে ভালো লাভের সম্ভাবনা রয়েছে দিনগুলিতে, কারণ এই সময় আপনার দ্বারা করা কঠোর পরিশ্রম অবশ্যই কর্মক্ষেত্রে ফল দেবে, যাতে আপনি সমস্ত ভালো ফলাফল পেতে সক্ষম হবেন যা আপনি সত্যি প্রাপ্য। যদিও এই সময় অহংকারের কারণে কোনো কাজ অসম্পূর্ণ রেখে যাবেন না, অন্যথায় এটি আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। সমস্ত ছাত্রদের বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা তাদের একাগ্রতা বাড়ানোর জন্য ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নিন এবং যদি পরিস্থিতি প্রতিকূল হয়ে তবে তাদের তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করে সর্বদা নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত। আপনার দৃষ্টিতে ইতিবাচকতা নিয়ে আপনার নিজের প্রচেষ্টায় আপনাকে ঘিরে থাকা কুয়াশা দূর করতে হবে। এছাড়াও আপনি অনেক অপ্রয়োজনীয় জিনিস কিনে অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত ব্যয় করতেও পারেন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।